জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করলেও ভক্তদের মন ভরাতে পারেনি দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। রিও ডি জেনেইরোর মারাকানা স্টেডিয়ামে এফ গ্রুপের প্রথম ম্যাচে বসনিয়া হার্জেগোভিনাকে ২-১ গোলে হারায় আলবেসিলেস্তরা। পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামে সাবেক চ্যাম্পিয়নরা। ম্যাচের ৩ মিনিটে ওন গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। ৬৫ মিনিটে খুদে জাদুকর লিওনেল মেসির গোলে পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে সাবেলার দল। আরও জানাচ্ছেন মাহবুব কবির চপল।
In there. Likewise, Campagnaro. It's a devilish delivery, it's in!
ম্যাচের বয়স মাত্র 3 মিনিট। মারাকানার দর্শকরা নড়েচড়ে বসার আগেই গোলের দেখা পায় আর্জেন্টিনা। মেসির ফ্রি কিকের বল বসনিয়া হার্জেগোভিনার কোলাসিনাচের পায়ে লেগে নিজেদের জালে জড়ায়।
Unfortunate individual. Touched in an own goal inside.
শুরুতেই অপ্রত্যাশিত গোলে এগিয়ে গেলেও নামের প্রতি সুবিচার করতে পারেনি সাবেলার শিষ্যরা।
Some encouragement in the early games for Bosnia-Herzegovina.
প্রথমার্ধে খুব একটা খুঁজে পাওয়া যায়নি Messi, Aguero, D মারিয়াদের।
The first adventurous run.
বরং আর্জেন্টাইন দুর্গে বেশ কয়েকবার হানা দেয় র্যাঙ্কিংয়ে ২১ নম্বরে থাকা বসনিয়া হার্জেগোভিনা, কিন্তু সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় সুচিত সাফিদের শিষ্যরা।
Hajrovic. That's a decent ball in.
দ্বিতীয়ার্ধে খেলার ছক পাল্টে ফেলেন আর্জেন্টাইন বস সাবেলা। শুরুতে মাঠে নামান হিগুইন ও গ্যাগোকে। খেলার গতিও বাড়ে দুবারের চ্যাম্পিয়নদের, কিন্তু খুব সহজে গোল আদায় করতে পারেনি তারকা খেলোয়াড়রা।
And just spooned up.
ম্যাচের ৬৫ মিনিটে বার্সার প্রাণভোমরা মেসি আবারও দেখান তার পায়ের Charisma.
Higuain. Messi kept going.
বিশ্বকাপে গোল করে সমালোচকদের জবাব দেন চারবারের বর্ষসেরা মেসি।
The goal the world wanted!
নিজেদের সীমানা থেকে কাউন্টার অ্যাটাকে যায় বসনিয়া। ৮৪ মিনিটে ইবিসেভিচের শট গোলরক্ষক রোমেরোকে ফাঁকি দিয়ে ঠিকানা খুঁজে নেয় জালে। বিশ্বকাপে প্রথম গোলের দেখা পায় বসনিয়া হার্জেগোভিনা।
Rolled it through the goalkeeper and in. And Bosnia-Herzegovina.
Champion হওয়ার লক্ষ্য নিয়ে এসেও গত দুই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালের বাধাই পেরোতে পারেনি আর্জেন্টাইনরা। কোনো অঘটন না ঘটলেও এ ম্যাচে সমর্থকদের মন ভরাতে পারেনি ম্যারাডোনার উত্তরসূরিরা।
Had a wonderful chance that they then missed,
Mahbub Kabir Chapal, ATN Bangla.
heaps of regrets after this.